হাজি বলি, গাজী বলি, হুজুর বলি, লম্বা কুত্তাওয়ালা বলি, তার দাড়িওয়ালা টুপিওয়ালা বলি, যেই হোক না কেন আমরা এটাকে ত্রুটিও মনে করি না। অথচ এই চারিত্রিক ত্রুটির কারণে কালকে আমাদেরকে জান্নাতে যাওয়ার বাধাগ্রস্ত হয়ে রয়েছে। এই চারিত্রিক ত্রুটিটা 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 কি কি হতে পারে? এটা এটাকে বলা হয় গীবত। চারিত্রিক এই ত্রুটিটা হলো গীবত। কেউ বাকি নাই এখন। এ অল্প ত্রুটি এটার কারণে আমরা দুনিয়ার মধ্যে যতই আমল করি না কেন, কিন্তু কালকে কাল কিয়ামতের দিবসের পরে জান্নাতের যাওয়ার মতো আমাদের বাধাগ্রস্ত হয়ে রয়েছে। এই গীবতটা কি জিনিস? গীবত কাকে বলে? আমাদের সবার কাছে বিদ্যমান রয়েছে। গীবত কাকে বলে বলে ব্যাপারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন প্রত্যুত্তরে বলেছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন গীবত এটা কি জিনিস। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, তাদেরকে বলে দিয়েছেন, যিকরুকা বিমা ইয়াকরাহু যিকরুকা আখাকা মা ইয়াকরাহু। গীবত হলো, গীবত বলা হয় তোমার এক ভাইয়ের অনুপস্থিতিতে অন্য অন্য ভাইয়ের এমন আলোচনা করা, যে ভাইয়ের আলোচনা করেছেন সে ভাই যদি শুনে তিনি যদি অপছন্দ হয়, তিনি যদি দুঃখ পায়, এমন আচরণ করা এটাকে বলা হয় গীবত। এরপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পুনরায় আবার বিশ্বনবীকে প্রশ্ন করেছেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে আমরা আমার ভাইয়ের যে বিষয় নিয়ে তার অনুপস্থিতিতে আলোচনা করেছি, ওই বিষয়টা যদি আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে তারপরেও কি গীবত হবে? বিশ্বনবী বলেছেন, ইন কানা ফিহি মা তাকুল, তোমরা তোমার ভাইয়ের যে বিষয় নিয়ে আলোচনা করেছো ওই বিষয়টা যদি তোমার ভাইয়ের কাছে বিদ্যমান থাকে এটাকে বলা হয় গীবত। ফাকাদ তাহু, তোমার ভাইয়ের যে বিষয় নিয়ে তোমরা আলোচনা করেছ ওই বিষয় যদি, ওই দোষটা যদি, ওই ত্রুটিটা যদি তোমার ভাইয়ের কাছে থাকেও, তোমার ভাইয়ের কাছে থাকলে তখন হবে গীবত। ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, আর যে বিষয় নিয়ে আলোচনা করেছ ওই বিষয় যদি তোমার ভাইয়ের কাছে না থাকে, এটা হলো বুহতান, এটা হলো তুহমত, এটা হলো গীবতের চেয়ে আরো মারাত্মক, আরো ভয়ঙ্কর। সাহেব বলেন তো দেখি মুসলমান ভাইয়েরা আমার, এই কাজে আমরা সবাই এখন লিপ্ত আছি কি নাই? আমার ভাইয়ের যে বিষয় নিয়ে তার অনুপস্থিতিতে আমরা আলোচনা করতেছি, একে অপরকে বলা বলি করতেছি, এই দোষটা যদি তার কাছে থাকে তখন হবে গীবত, আর তার কাছে না থাকলে তখন হবে তুহমত। তুহমত হলো গীবতের চেয়ে আরো মারাত্মক, গীবতের চেয়ে আরো ভয়ঙ্কর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয়তম স্ত্রী ছিলেন সুফাইয়া সফি সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বয়ং দেখেন গীবত কাকে বলে, স্বয়ং বিশ্বনবীকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা, ইয়ানি কসীরা। একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেক স্ত্রী বলতেছেন, কি বলে? ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া তো এরকম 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 এরকম, মানে ইয়ানি কসীরা, অর্থাৎ একটু খাটো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়তম স্ত্রী, অর্থাৎ খাটো বলে একটা বিয়াদবি হবে। এরপর হাদিসের ভাষায় কসীরা বলছেন। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তুলনায় নাকি সফিয়া রাদিয়াল্লাহু তাআলা যিনি, উনি একটু কি ছিলেন? খাটো ছিলেন। এই ব্যাপারে স্বয়ং আয়েশা সিদ্দিকা রাসূল সাল্লাল্লাহু যখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী আয়েশা তো ইয়া সফিয়া তো একটু খাটো, সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ইয়া আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। ইয়া আয়েশা, তুমি এমন বাক্য বলেছ, তুমি এমন কালিমা উচ্চারণ করেছ যে তোমার বাক্যটাকে যদি সাগরের মধ্যে, যদি সাগরের পানির সাথে যদি ভেসে দেওয়া হয়, তোমার এই বাক্যটা সাগরের পানির রংকে একদম পরিবর্তন করে ফেলবে। নাউজুবিল্লাহ। দেখেন, আচ্ছা বলুন তো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া তো একটু খাটো, শুধু একটু খাটো কথা, এখানে এমন বড় মহাবড় অপরাধ মহাদোষ কিছু বলছে? বলে নাই। এরপরও কিন্তু বিশ্বনবী বলতেছেন, এই কথাটা যে বলছো, এটা যদি আমার স্ত্রী সফিয়া শুনে তিনি রাগ করবে কি করবে না? মনে আঘাত পাবে কি পাবে না? অবশ্যই পাবে। এই যে আঘাত পাবে, এটার কারণে এই যে তুমি এই কথাটা বলছো, এটাও গীবতের সমতুল্য। তোমার এই কথাটা যদি সাগরের সাথে পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, সাগরের পানির রং পরিবর্তন হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে গীবত কাকে আমরা বুঝতে পারছি তো? গীবত বলা হয় এক ভাইয়ের অনুপস্থিতিতে অপর ভাইকে তার ব্যাপারে এমন বাক্য বলা, এমন কথা বলা, যে কথাটা যদি যার বেলায় বলছি তিনি শুনে তিনি কি করবে? মনে আঘাত পাবে, কি পাবে? দুঃখ পাবে। কিন্তু এখন দেখেন আমাদের সমাজে প্রতি ঘরে ঘরে, হ্যাঁ, দোকানে দোকানে, বাজারে বাজারে, হাজি বলেন, গাজী বলেন, মুলসাব বলেন, সবাই এই কাজে লিপ্ত কি লিপ্ত নয়? লিপ্ত। চায়ের দোকানে বসে চা খাচ্ছে, চা খেয়ে কি বলে, আজকে তো অমুক জায়গায় গেছিলাম, দেখছি লোকটা এমন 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 হয়েছে, বা ওদের বাড়িতে গেছিলাম, ওদের মেয়েটা এমন এমন বলছে, অমুকে আমাকে এমন বলছে। সবাই এই কাজে এখন লিপ্ত কি লিপ্ত নয়? দেখেন আমরা কিন্তু নামাজও পড়তেছি, রোজাও রাখতেছি, হজ আদায় করতেছি, সবকিছু করতেছি, কিন্তু এরপরেও আমাদের এই ক্ষুদ্র স্বভাবের কারণে, ক্ষুদ্র চারিত্রিক দোষের কারণে বাকি সব আমল বিনষ্ট হয়ে যাচ্ছে। জান্নাতে যেতে আমাদের কি হয়ে যাচ্ছে? বাধাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ সবাইকে।